হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে একদম উড়াধুরা একটা অফারে দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি দেখবো?
আজকে থাকতেছে দুই পাশে কাজ করা কালেকশন নেটের ভিতর।
দুই পাশে পার করা নেটের মধ্যে খুবই সুন্দর আড়াই হাত বহরের, এই যে এরকম দুই পাশে সেম পার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, আরেকটু সামনে রাখেন ভাইয়া, খুব সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন আছে এখানে। এগুলো কি অফার থাকবে ভাইয়া?
এগুলো থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা গজ,
যেটাই নিবে মাত্র পঞ্চাশ টাকা পার গজ। আচ্ছা, এগুলো যেটাই নেবেন আজকে মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পঞ্চাশ টাকা গজে, যেটাই নেবেন পঞ্চাশ। দেখেন অনলি পঞ্চাশ টাকা পার গজে কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, কারণ এগুলো কিন্তু এত কমে আপনারা কোথাও পাবেন না যত কমে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। মাত্র একশো পঞ্চাশ, সরি শুধু পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
শুধু পঞ্চাশ টাকা,
আর শাড়ি করতে পারবেন, গাউন, সারারা, গারারা, এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান ফলসও আছে। ফলসের গজটা হচ্ছে একশো টাকা পার গজ, আর এগুলো কিন্তু গজ থাকছে পঞ্চাশ টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি অন্য কোনো গজ কাপড় ভাইয়াদের এখান থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। মোটামুটি সব ধরনের গজ কাপড়ই কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে, তো যেইটা আপনাদের লাগে আপনারা অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেইটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। অর্ডারটা শুধু দ্রুত করতে হবে, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র মাত্র
পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ। আর আছে ভাইয়া Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
না না।
Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।